এসব ছোট্ট সোনারা আমরা এখন অ আ বলবো অতে অজগর অজগরটি আসছে আমটি আমি খাব পেরে রসইতে ইঁদুর ইঁদুর জানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি ইগল পাখি পাছে ধরে হর্ষ হর্ষতে উঠ উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে ঋতু ঋতুর রাজা বসন্ত এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেও না ধরবে গলা ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা